দেখ এগিয়ে নিতে হাজির
হাজির।
নমস্কার সবাইকে, Sundarban Cooking পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গেছিলাম ও বাড়িতে আজকে, আর আজকে গিয়ে আরও খারাপ অবস্থা দেখে আসলাম। তার কারণ আপনাদেরকে গতকালের পর্বে বলছিলাম যে বৃষ্টি থেমে গেছে, কিন্তু কালকে বিকালবেলা এক নাগাড়ে একেবারে দাঁড়িয়ে বৃষ্টি হওয়া যেটা বলে, বেশ একেবারে 1-1.5 ঘন্টা ধরে টানা বৃষ্টি হয়েছে। তার জন্য জল আরও তো বেড়ে গেছে, আর ওখান থেকে জল সরছেও কম, সেই কারণে পুকুরে তো আরও অবস্থা খারাপ। তো গিয়ে আর ঠাকুর পূজা দিয়ে আর এই আসছি, তো একটু বেলাই হলো, এদিক থেকে সব গুছিয়ে গেছি গেলাম, তারপরে আবার এই আসলাম। এখন গিয়ে ঝটপট যাই কিছু রান্না করব, আর বাড়িতে ওদিকে তো কাজ করছে লোকজন আছে, তার মধ্যেও চলে গেছিলাম। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর টানা হেঁটে আসছি, হাতে দুটো ব্যাগ, পুরো দম হয়ে গেছে। গিয়ে এখন জল খাবো আর একটু ফ্যানের তলায় বসবো। যখন যাচ্ছিলাম তখন জোয়ার লাগছিল, জোয়ার ছিল, আস্তে আস্তে এখন ভাটা হয়ে গেছে দেখতে পাচ্ছি হচ্ছে। সৌরভ আর আমি একসঙ্গে বেরিয়েছিলাম, সৌরভকে স্কুলে ওখানে ঢুকিয়ে দিয়ে আর আমি ওই পার দিয়ে গেছিলাম। এদিকে কি সেই কাজকর্ম হচ্ছে, আজকে তো কারেন্ট আছে, আজকে আর যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না প্রাইমার করছে
আর কারেন্টের কাজ হচ্ছে।
না, যদি বিকালে আসবে। আকাশ কিন্তু কালো মেঘে ছেয়ে আছে একদম, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
গুমোট একটা পরিবেশ।
কালকে বিকাল ঠিক না, পড়ন্ত বেলায় বৃষ্টি শুরু হলো, একদম দাঁড়িয়ে 2 ঘন্টা বৃষ্টি হয়ে গেল।
অবশেষে আপ্যায়নে ফিরলাম, বাড়ি ফিরলাম না কিন্তু বাড়ির থেকে আসছি। যাই
কোত্থেকে আসছো বাবা?
কোথায় যাবে,
মারামারি গুতোগুতি করে আসছে কোত্থেকে?
কষ্ট, পিঠের চালে দেখো কাদা,
কাদা মাটি, ও তো রাস্তা গুতায়
মানে কাঁধ বাঁধিয়ে রাস্তা ফেলতে পারলে বাঁচে।
ফেলে। ষাঁড়ের লড়াই যখন লাগে দয়াপুর বাজারে দেখি, দুপুর সকালবেলা গিয়ে দেখে এসেছি, বিকালবেলা দেখছি ওই দুটোই লড়াই করছে।
কি গো কি খবর? খাও খাও। ও বাবা, এ ছাগল দেখ।
ও কতগুলো ছাগল উঠে গেছে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু খাওয়া হয়নি, একটু ওটস করেছিলাম, সৌরভ খেয়েছে আর ওইভাবে ছিল, এখন এসেই খাচ্ছি। তো আগে এটা খাইনি, তার কারণ উনুনটা আগে জ্বালিয়েছি, এসে আগে একটু জল খেয়েছি, আর এই উনুনটা জ্বালিয়ে এখন দেখছি যে আর না খেলে আর হবে না। ভাবছিলাম একেবারে গিয়ে ভাতের দিকে যাব, তো একটুখানি খেয়ে আর জল খেয়ে ঝটপট এদিকের কাজগুলো করব। আজকে সকালবেলা বাগানে ঢুকেছিলাম, কালকে বৃষ্টি হওয়ার দরুন সকালবেলা একেবারে বাগানের মধ্যে প্যাঁচ প্যাঁচে কাদা, আর সকালবেলা রাস্তাঘাটও একটু ইয়ে ছিল, কিন্তু আস্তে আস্তে আর তারপরে বৃষ্টি না হয় এখন একটুখানি সব দিকে সব ঠিক হয়েছে। তো বাগানে আজকে এই সবজিগুলো তুলেছি, কুমড়োর ফুল আর ঢ্যাঁড়স। আজকে তো সোমবার, ওই কারণে নিরামিষের উপর রান্নাবান্না থাকবে। তো একটু পনিরের চিন্তাভাবনাও করছিলাম, তো ওখানে আমাদের যে দাদার কাছ থেকে নিই সেখানে পাওয়া যায়নি, আমি ওখান থেকে আসার পথে দেখে এসেছি। তো এখন বাড়িতে যা কিছু আছে তার উপরেই রান্না, আগে ভাত আর ডাল, আর ওদিকে কুমড়ো ফুল আছে, মানে কুমড়ো ফুলে বড়াটা হচ্ছে। ভাত ফুটে উঠেছে, যা জ্বলা জ্বলছে না চেবাচ্ছি।
গেল। এ তো চিবোনোর আছেটা কি?
তাও ঠিক। সে আমার একদিন একটা কমেন্ট এসেছিলো, বলে সুস্মিতা, আমার বাড়িতেও ওরকম বলি যে চিবোচ্ছ না ওইভাবে গিলে খাচ্ছ, বলে না না বলে এরকম চিবিয়েই খাচ্ছি, দেখাচ্ছ এরকম, আমার খাওয়াটা ওইরকম, আমি চিবোচ্ছি। আমি তো কুমড়ো ফুল তুলেছি সকালবেলা, এখন বাড়ি তো নেই সাদা তেল, এখন কি করে কি হবে, যাওয়ার পথে দোকান খোলা পাবো কিন্তু আসার পথে দোকান বন্ধ হয়ে যাবে। এখন এই তেলটা নিয়ে আর পাশে এক বাড়িতে রেখেছি, আসার সময় তাদের কাছ থেকে আবার নিয়ে আসলাম। এই বুদ্ধিটা করলাম, কেমন
দারুণ বুদ্ধি, উচ্চ প্রশংসার দাবি রাখে।
দারুণ। থাক, আমি প্রশংসা চাই না, আমি তুমি যে দুটো ভালো বলবে বা সুস্মিতা খুব ভালো, সুস্মিতা খুব ভালো, তাতেই আমি একেবারে ইয়ে হয়ে যাবো এমনটা না।
তুমি কেমন বুদ্ধি জিজ্ঞেস করছো, তাহলে আমার কি বলার থাকতে পারে যে উচ্চ প্রশংসার?
না, হালকার উপরে বলো যে না ঠিক আছে, বুদ্ধি ঠিক আছে,
না না, উচ্চ প্রশংসার দাবি রাখে
উচ্চ প্রশংসার দাবি রাখে মানে বাবা বাবা।
মানে বাবা, বিরাট ব্যাপার।
না সত্যি গো, এইটা না হলে তুমি হয়তো বিকালে বাজারে যাবে, কালকে বিকালে বেরোবে বেরোবে এরকম একটা ব্যাপার। তাড়াতাড়ি করে সব ভিডিওর কাজ টাজ কমপ্লিট করে নিয়েছে, এমন সময় এমন বৃষ্টি।
আর আমার তো বাজারে যেতে যেতে 8টা বেজে যায়, ডায়েরির ভিডিও কমপ্লিট না হলে বেরোতে পারি না।
তো কালকে তাড়াতাড়ি হয়েছিল, কিন্তু তোমার
কিন্তু আকাশ বাদ সাধলো।
কি করবে, সবার হয়ে যাবে না। হ্যাঁ, 3 3 6 7 8টা 10 12টা।
আগের দিনের কাকিমা এসে বলছে, বলে আমার কাছে কটা উঠেছে, তোমার কটা হবে তো আমার মতো আমি নিয়ে যাও। কাকিমা এসে নিয়ে গেছিলো কুমড়ো ফুলের বড়া। কুমড়োর ফুলের বড়া সত্যি বেসন আছে তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেসন তো এনেছিলাম,
মানে সেই নুন আনতে পান্তা বেসনটা বেশি করে এনে রেখেছে।
এই নুন কিন্তু আছে, নুন কিন্তু ফুরায়নি।
ও বাবা, নুন 1 কেজি এনেছে,
পান্তা সকালবেলা ফুরিয়েছে কিন্তু নুন আছে।
ঢেঁড়স দারুণ উঠেছে, এটা কেটে নিলাম। আচ্ছা, এবারে যেটা বলা দরকার তোমার, কি দিয়ে কি আমি এই সবগুলো একসঙ্গে করে সয়াবিন দিয়ে করি
বলো। অবশ্যই
না আলাদা কি ভাজা করব আর কি সয়াবিন আলু রান্না করবো, একটা সময়ের ব্যাপার।
তাই করণীয় তোমার। কাঁকরোল, বরবটি, বেগুন, আলু, সয়াবিন দিয়ে একটা সবজি।
ওতে ঢেঁড়স দিলে নাল হবে,
হ্যাঁ, ঢেঁড়স দিলে কেমন একটা হয়ে যাবে।
এটা নাল না। ইয়ে বাবা, তুমি কি দেখছো এদিকে বলবো না?
এই বাপরে বাপ, এই ভাত দেখো, ভাত দেখো।
তুমি আমার বলবো না?
আমি তো তোমাকে দেখছি, আমি তো ভাতের দিকে দেখিনি।
ধুস,
আর ক্যামেরা করতে গেলে আমি যেদিকে ঘোরাবো সেই দিকেই তো দেখবো নাকি না?
ক্যামেরা ওইটা ধরা পড়ছে না। আমি ভাবছি ভাত ফুটছে, ঠিক আছে, তাই এইরকম ভাবে বুঝতে পারিনি বাবা। হাঁড়ি একটু ধরে সরাতে গিয়ে ফ্যান এইভাবে লেগেছে। আমার তো আসতে দেরি হয়ে গেল, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর তাড়াতাড়ি করার কারণে গ্যাসে ডালটা বসাচ্ছি, আর যেহেতু এক হাঁড়ি ভাত গ্যাসে হতে অনেকটা সময় লাগবে, ওদিকে কাঠের উনুন জ্বালিয়েছি। এখন এক এক করে সবজিগুলো সব কেটে নিই। বরবটি আর কাঁকরোল আর বেগুন আর আলু কটা হচ্ছে? চারটে।
গোনো।
চারটে। আর এটা কি দেওয়া যায়?
এ ওই কুমড়ো ফুলের যে ওই ডাঁটি, ওগুলো কি দেওয়া যায়?
তুমি কি একেবারে আমার মনের কথা কি করে জানতে পারো?
মনের কথা হলেও দেওয়াটা কতটা ভালো হবে,
দেওয়া যায়, ওটা চচ্চড়ি টচ্চড়ি করে ফেলে না, এটা রান্না করে খায়।
ওটা খায় কিন্তু চিংড়ি মাছে হলে ভালো হয়, এতে আর দিতে হবে না ডাঁটা জাতীয় কিছু।
আমি তাহলে কি, আমি ভাবছি 5 রকম পোড়াতে গিয়ে এইটা দেবো কেটে, আর দুটো ঢ্যাঁড়স দিই।
একটা একটা ভেন্ডি কেটে দিলেই 5 রকম হয়ে যাচ্ছে।
ভেন্ডি আমি দিতে পারবো না, যাও তো, আমি ঢ্যাঁড়স দেবো।
কেন? আচ্ছা ঠিক আছে, তাই দাও।
ভেন্ডি খাওয়া
সুস্মিতা, তোমার এই ধনিয়া পাতা আর কয়েকদিন পরে তোলা যাবে।
বলো। এই পাশের গুলো আরো বেশি ভালো হয়েছে।
এদিকেও হয়েছে, তবে এই সারের থেকে এবার বের করতে হবে।
বর্ষাটাও তো কম পেয়েছে না, ওই জন্য ও ভালো আছে।
শোনো, তোমার এই সবজি কাটা দেখানোর জন্য আমি এখানে বসে থাকতে পারবো না,
আমি কি তোমার একেবারে মাথা দিব্যি দিয়ে রেখেছি নাকি? বাবা এমন করে বলছে।
আমি এখন সোজা বাইরে চলে যাচ্ছি।
আমি ভাত ফ্যান যারা হয়ে গেছে, চিন্তা করো কাঠের জালে কিরকম হয়, ওদিকে গ্যাসে ডাল সেদ্ধ হয়নি, ভাত হয়ে গেছে।
বেশ, তাই হোক।
আর এখানে আল্লাহ ও আবার এসে ওই বোটে উঠেছে। এখন তো ভাটা হয়ে গেছে, আর বোটের জলটা এই সময় সেচতে হবে। জোয়ার ছিল বলে আর সকালবেলার থেকে বোটে উঠতে পারিনি, অনেকটাই জল হয়েছে, বৃষ্টি তো প্রচুর পরিমাণে হয়েছে। এখন ওই জলটা ছেঁচার কাজই করছে, ওইটা করে আসুক। কাকু কোথার থেকে আজকে?
না না, আমি ও আজকের বাজারের দিকে গিয়েছিলাম দয়া করে।
চলো
হ্যাঁ, দিতে হবে তো, ওই জন্য হিসাব নিকাশ।
তো তুমি চলো থাকো তো, এইখান থেকে যাও তো আসো না।
ও ঠিক আছে, তা হবে না।
আমি ওই বাড়ি গেছিলাম, কাকিমার সঙ্গে দেখা হলো এক্ষুনি, আসলাম কিছুক্ষণ আগে।
হ্যাঁ, আজকের আর সোমবার দুধের টাকা দিতে হয় তো।
আচ্ছা
হ্যাঁ, তাহলে ভালো থেকো, আজ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থেকো।
বোটে জল ছিল না, গতকাল সন্ধ্যাবেলাতে যে বৃষ্টিটা হলো, একদম দাঁড়িয়ে 2 ঘন্টা বৃষ্টি হলো, আর সেই বৃষ্টিতে জল হয়েছে। তো সকালবেলা দেবো ভাবছিলাম, তো সকালবেলা জোয়ার ছিল, চরে জল থাকলে পাইপ দিয়ে জল বের করা যায় না, তো এই ভাটা হয়ে গেল, আর তারপরে জলটা বের করে দিয়ে এলাম। কতদিন পরে স্কুলে গেলে বাবু?
অনেক দিন, অনেক দিন।
হ্যাঁ, বর্ষার জন্য কদিন সৌরভ স্কুলে যায়নি, তো আজকে স্কুল থেকে ফিরে এলো।
মা এসেছে?
মা বাড়ি নেই, দেখো রান্নাঘরের দিকে,
হ্যাঁ, কোথায় গেল? ওই তো।
থাকলেও থাকতে পারে।
হ্যাঁ আছে।
আছে না?
না দেখুন, হ্যাঁ হ্যাঁ না।
আছে আছে আছে, হ্যাঁ। সবজি কাটা হয়ে গেল?
হ্যাঁ সবজি কাটা হয়ে গেল।
মা খুব গরম লাগছে, আরেকবার চান করবো?
না একদম না,
একদম না,
করে না চান আরেকবার।
কড়াইতে তেল দেবো, ডালটা সেদ্ধ হয়ে গেছে। কো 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 একদম বন্ধ। আবার কালকে সকালবেলা একদম সময় পাইনি তো, জলে একটু বেশিক্ষণ থাকার চেষ্টা করে। এসে না, আমি যখন যাই তোমার বন্ধুরা জানলা দিয়ে, এই সৌরভ তোর মা যাচ্ছে, আমি যা সঙ্গে করে নিয়ে গেছি সেটা বুঝতে পারছে না, এই সৌরভ তোর মা যাচ্ছে। হঠাৎ চড়ে নেমে গেলে
তো জলটা ছেঁচার দরকার। আমি কালকে সন্ধ্যাবেলা যাবো ভেবেছিলাম, তা বৃষ্টি এলো
তা সেটা পরেও তো হতো, তা আজকে এক্ষুনি আমি বলছি দেখতে দেখতে লোককে
না, সময় চলে যাচ্ছে না, আবার জোয়ার
আর অনেকক্ষণ সময় লাগবে, আর তার মধ্যে যদি জোয়ার উঠে যায়,
না, খুব বেশি জল নেই, তাহলেও আবার জোয়ার, হ্যাঁ ওই বৃষ্টির জল।
কালকের ওই বৃষ্টির জলটা, তার আগেরটা তো ইয়ে করা হয়েছে। একটু গোটা জিরে দিলাম, তেজপাতা আর গ্রেট করা আদা আর টমেটো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো আর একটু চিনি দেবো। সোনা রে কোকো করিস নে, আজকে তোর পছন্দের ডাল হয়েছে, মুগ ডাল।
না,
একটা পদ হয়ে গেল, ডাল ঢেলে নিয়েছি। এখন কড়াইতে এখন একটু জল দেবো। এই জলে সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব। একটু লবণ আর হলুদ দেবো জলের মধ্যে, একটু আদা ঘষে নিচ্ছি, আদা কাঁচা লঙ্কা। আজকে তো পেঁয়াজ রসুন ছাড়াই খাবো, আর এমনিতেই ঝটপট হয়ে যাবে, সময় লাগবে না। সবজিটা কেটে নিয়েছি,
ওদিকে তোমার সয়াবিন হয়ে গেছে।
একদম সয়াবিন দেখো বলের মতো ফুলে গেছে।
এই সয়াবিন কিন্তু আমরা পিয়ালিতেও খেতাম।
আমি এখানে এসে ওই দোকানে গিয়ে এটাই খুঁজি, আর এটা কিন্তু আমাদের ভালো লাগে বেশ।
এটা ক্যানিংয়ে তৈরি হয়।
তা জানতাম না তো, শুধু খেয়ে
সব কিছু যে তুমি জানবে তার তো কোনো মানে নেই।
না না সেটাও হবে কেন। ঝুড়িতে ঢেলে নিই। আর এবারে এই কড়াই আর রান্না করা যাবে না, এটা মাজা ধোয়া করতে হবে, অন্য একটা কড়াই নিই। কড়াইতে এখন তেল দেব, আর তেলের মধ্যে একটু ঘিও দেবো। নিরামিষ তরকারি ঘি ফ্লেভার ভালো লাগবে। আজকে ও বাড়ি গিয়ে উনুনটা দেখলাম জল টল পড়েছে, তা ভাবছি একটু গোবর মাটি দেবো, তা সে সময় হয়নি। আজকে তো এই লোকজন আছে বলে ওখানে বেশি সময় দিতে পারলাম না। এই কাজ কালকে শেষ হবে
আর একবেলা আজকে কাজ করার পরে এক বেলার মতো কাজ থাকবে, হয়তো কালকে এসে করবো।
তো করা লোকজন কাজ ছেড়ে দিলে মানে তখন আমরা ও বাড়িতে গিয়ে একদিন রান্না খাওয়া করবো। একদিন না, মাঝে মধ্যে যাওয়া আসা চলবে। একটু গোটা জিরে দিলাম তেলের মধ্যে, আর কাঁচা লঙ্কা আর আদা। ও বাড়িতে কিছু সেইভাবে সবজিপাতি লাগানো হয়নি, কিন্তু যা হয়েছে তাই এদিক ওদিক করে কম না। আর পুকুর ভর্তি
প্রচুর সবুজ হয়ে গেছে। তবে পুকুরে ডুবে গেলেও, পুকুর ডুবে গেলেও সব মাছ বেরোবে না,
জল, পুকুর ভর্তি জল। তো সব মাছ বেরোয় কোনোদিন, কিছু তো থাকবে, মায়া দেওয়া তো আছে যে এরা ছেড়েছে আমি এখানে থাকি যাবো না, এই ব্যাপারটা তো আছে।
কারণ কালকে গিয়ে দেখছিলাম মাছ উঠছিল রুই মাছ।
এ কালকে আবার দাঁড়িয়ে বৃষ্টি হয়েছে, প্রচন্ড জল ওখানে বেড়ে গেছে, কলা গাছের গোড়া টোড়া ডুবে গেছে।
আর জলটা নামছে না, জলটা নামছে না।
এইবারে সবজিটা দেবো, আলাদা আলাদা করে আর সবজি রাখলাম না বা আলাদা কাটিনি, একসঙ্গে কেটে ধুয়ে ভালো করে এখন ভাজতে হবে।
আকাশ ডিজে বাজাচ্ছে তো।
আকাশে থাকতো আমি ভাবছি কাঠের একটা ইয়ে শব্দ।
আকাশের শব্দও পেলাম।
হলুদ গুঁড়ো, লবণ, এদের কাজ শেষ হওয়ার আগে একটা খাওয়া দাওয়া একটু মাংস ভাতটা
তো মাঝখানে হয়েছে, আর তাছাড়া
শেষের আগে যেটা হয় আমাদের বাড়ি কালকে কি ওরা খাবে না কি করবে না, কালকে যদি আসে তাহলে।
দেখা যাক। বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে। দেখুন, যে মাঠটা সাদা দেখাচ্ছিল শুধু জল আর জল, এখন কিন্তু অনেকটা সবুজ দেখাচ্ছে। ধান রোয়া যে জমিগুলো সেগুলোও সব অল্প অল্প করে জেগে গেছে, পাতাগুলোও জেগে গেছে। আর প্রতিদিনই জল নামছে। তবে কালকে সন্ধ্যাবেলা একটা ভারী বৃষ্টি হলো, ওই বৃষ্টিটা না হলে মাঠ আরও অনেকটা জেগে যেত। মাঠটা যেভাবে সবুজ হয়ে উঠেছিল দেখাতাম আপনাদেরকে, সেই দৃশ্যটা দু একদিনের মধ্যেই ফুটে উঠবে। তো এখনো জল আছে, এখনো জল সরছে। আর বৃষ্টির পরে বাগানে বেশ কিছু গাছ একটু যেন কেমন একটা চেহারা হয়ে গেছে। আসলে প্রচুর বৃষ্টির জল জমে গেছিল, যদিও সব জল এখন বের হয়ে গেছে। কলার কাঁদিটা যে কি অবস্থা হচ্ছে বোঝা যাচ্ছে না, কেমন যেন you turn নিয়ে কলার কাঁদিটা বের হয়েছে। আর কলার কাঁদি সাধারণত যে মাথার দিয়ে বেরোয়, এটা উল্টো হয়েছে, একদম সেই মাঝ বরাবর কলা গাছের মাঝখান থেকে কাঁদিটা বের হয়েছে, যে কারণে খুব কষ্টে বেরিয়েছে। আর কলাগুলোও যেন কেমন ছোট ছোট হয়ে গেছে। লাউ গাছটা চালে উঠেছে, কিন্তু বহু ঝড়ঝাপটা বৃষ্টি সহ্য করলো। এখন কোথাও যেন গ্রোথটা একটু থমকে গেছে। হালকা একটা রোদের আভা দেখতে পাচ্ছি, আর বাকি আকাশটা এরকম মেঘাচ্ছন্ন হয়ে আছে।
বেশ সুন্দর করে কিন্তু সবজিটা একেবারে কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে সয়াবিনটা দেবো আর দুটো তেজপাতা ধুয়ে রেখেছি দিয়ে দেবো। সেই তেলে দেওয়ার কথা ধুয়ে সাইডে রেখেছি কিন্তু মনে নেই, তো এখনই দিয়ে দিলাম, অসুবিধা নেই। তেজপাতার যা গুণ ওর মধ্যে দিয়ে দেবে। আর এই সেদ্ধ করে নিয়েছি সয়াবিনটা, আর আলাদা করে ভাজলাম না, এর সঙ্গেই কষিয়ে নেব, কিন্তু কাঁচা গন্ধ কিন্তু বের হবে না। সেদ্ধ করে নিলে এইভাবে ভিজিয়ে রান্না করলে কাঁচা কাঁচা একটা গন্ধ লাগে। হ্যাঁ
তা হারবো না,
আসো,
বেসনে কি কি পড়লো কেউ জানতে পারলো না।
সবাই জানে, নতুন করে জানানোর দরকার নেই।
তাই এই ডাল রান্না কি কেউ জানে না?
বেসনের মধ্যে দিয়েছি কি কি দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
আসলে সত্যি কথা বলতে আমরা দুজন এক্ষুনি একটু ঝগড়া করে নিলাম, তুমুল ঝগড়া। বিষয়টা কি, ঝগড়ার কারণটা কি ছিল?
তুমি বলো, তুমি বলো, ইংরেজি আরো হয়ে করতে হবে না, বাংলায় বলো, সবাই বুঝতে পারবে।
ক্লিয়ার টু সে, আমি একটু বাইরে চলে গেছি, কষিয়ে নেওয়ার পরে জল দেবে, আমি মনে করেছি যে দেরি হবে, এখনো বাইরে চলে গেছি। তাই নিয়ে তুমুল, কি বলে ওটা, বিতর্ক না কি ওটা,
কি তো আমি জানি না।
খুব হট ছিল, কিন্তু আস্তে আস্তে কুল হওয়ার চেষ্টা করছি।
তা আমি তরকারিতে সয়াবিন দিয়েছি, সয়াবিন দেওয়ার পরে আমি কতক্ষণ রাখবো, জল ঢালবো না? এদিকে আবার জল ঢালা হয়ে গেলে তারপর বলবে জলটা দিয়ে দিলে।
ঠিক না, দিয়ে দেওয়াটা ঠিক না, তুমি এখানে জল দাও।
তা এখানে যা দেওয়ার দিয়ে দিয়েছি।
অত ঝগড়া কিসের?
কাজ করলে করার মতো করতে হবে, না করলে বাদ দাও।
আচ্ছা বেশ, তাহলে আপনারাও শুনলেন যে কঠোর নির্দেশ। এবার রাগ ভালো হয়ে গেছে, এবারে ঠান্ডা মাথায় কথা বলো।
ক্যামেরা অন মানে আমি ঠান্ডা মাথায় কথা বলবো, ভালোভাবেই কথা বলবো, হাসি মুখে কথা বলবো।
তার মানে ক্যামেরা অফ হয়ে গেলে তুমি গরম হয়ে যাবে?
না গরম হয়ে যাবো ক্যামেরা অফ হয়ে গেলেই না।
তাহলে
আমার যে ঝগড়া হয়েছে বা রাগ হয়েছে, অভিমান হয়েছে বা আমি কষ্টে আছি, কোনো কিছুই প্রকাশ পাবে না।
এটাই হচ্ছে কে?
এটাই হচ্ছে সুস্মিতা মণ্ডল ছাড়া আর কি
সুস্মিতা মণ্ডল। মণ্ডল মণ্ডল টাইটেলটা কেন হলো জানো?
জানি না।
মানে এই চক্রবর্তী, মুখার্জি, ব্যানার্জি, দাস, গাঙ্গুলি এগুলো সবার দিতে দিতে ভগবানের কাছে যখন জিজ্ঞেস করা হলো যে স্যার এখনো তো অনেক মানুষ বাকি আছে, তখন ভগবান বলেছিল সব মণ্ডল করে দাও, যেখানে যা বাকি আছে সব মণ্ডল করে দাও। মানে এগুলো ঠিক
গল্প না শুনেছো না সেই সময় ছিলে না কি করে?
আমি ছিলাম সে সময়, এখন আমরা সেই দলে পড়ে গেছি, এই জন্য সব মণ্ডল করে দিয়েছে আমাদের।
একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, গরম মশলা দেবো না।
কাসুরি মেথিটা ভালো আছে, অনেকদিন আগে আনা।
দেখো
ডেট আমি ওই দেখে বুঝবো না।
সৌরভ আজকে যদি এই তরকারিটা খায় তাহলে ভালো বলতে হবে। ডাল হয়েছে না,
প্রথমে বলবে না
একদম মাখা মাখা সয়াবিনের তরকারিটা পাঁচ মিশালি সবজি দিয়ে।
ভালো লাগবে সবজি, ও খাবে ডাল আর কুমড়ো ফুলের বড়া।
এর কাজটা তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবারে কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুল
কুমড়ো ফুলের বড়া কার কার পছন্দ ঝটপট কমেন্টে লিখে ফেলো। আমার বরের ভীষণ পছন্দ।
আমার পছন্দ। আমি লেখার জায়গা পাচ্ছি না তো।
আমি বলে দিলাম তো, আমি জানি তো।
কিন্তু এই কুমড়ো ফুলের বড়া আমার পছন্দ ঠিক অতটা বলবো না, ঠিক আছে খাই।
কুমড়ো ফুলের বড়া আমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ, বহু দূরে তিনি থাকেন।
আমার এখানে এসছিলেন, আমি কুমড়ো ফুলের বড়া খাওয়াতে পেরেছিলাম, যাক অসময়ে হলেও
আর একটা জিনিস প্রিয়, হাঁসের ডিম।
সেটাও পেরেছিলাম। এই ডিমান্ড বড্ড ইয়ে, মানে যেগুলো পাওয়াই যাবে গ্রামে এগুলো মেলে। কুমড়ো ফুলের বড়াতে বেসনের ভাগটা কম, বেসন হোক বা চালের গুঁড়ো যাই দিয়ে করি, হালকা উপরে একটু স্তরণ থাকবে। সৌরভ খেতে বসে গেছে, ও গেছিলো ওদেরকে ডাকতে, তো একটু দেরি আছে, কাজ বাকি আছে, এটা করে তার কথা বলছে না, চান করতে লাগুক।
ওরা এসে গেছে, স্নান টান করছে। সৌরভ খেয়ে উঠুক।
ফাঁকে একটুখানি আবার ওই কুলপি শাক তুলে বড়া করেছি, ওই যে মিশ্রণ একটু ছিল ব্যাটার, আর ওতে আরেকটুখানি বেসন দিয়ে কুলপি শাকের বড়াটা তো একটু ঘন না হলে হবে না। সৌরভ আজকে সব খেতে হবে, কিচ্ছু করার নেই।
আমি শুধু ডাল খাবো।
আমি থালা সাজিয়েছি তো,
আচ্ছা হচ্ছে না, আগে আমি ডালটা খাবো।
দেখে দেখে সরা, ব্যাস।
আরে ডালটা খাবো বললাম,
ডাল আগে খেতে তো আমি বারণও করিনি,
দেবো না কেন?
দেবো। হ্যাঁ, পুরো থালা সাজিয়ে দিয়েছি তোমার শসা, লেবু, কুমড়ো ফুলের বড়া, ডাল, সবজি সব কিছু। দেখি একটু সয়াবিন দিই না, গন্ধটা কেমন সেটা বলো। তরকারি, সবজি তরকারি তো দিয়েছিটা কি, দিয়েছিটা কি খুঁজতে, হ্যাঁ সবজি কোনো খুঁজিয়ে না, তোমার তো সেই এঁটো ফেলা দিইনি সবজি ওর মধ্যে।
ভালো, এর মধ্যে দিয়েছোটা কি? সবজিটা কি? সবজিটা কি বরবটি?
তুমি এখন খোঁজো দেখি কি কি। ও কিন্তু আগে সবজিটাই খাচ্ছে। তাহলে কি বলবো বলেছিলাম?
Good boy.
Good boy.
দারুণ হয়েছে
ভালো লেগেছে? তাহলে তো ভালো ছেলে। আমি ভাবছিলাম ও খাবে না। কি সবজি খুঁজে পেয়েছো বলো দেখি?
বরবটি।
বরবটি আর কি?
আর
করলা না,
কুরুলা না, কাঁকরোল।
করলা।
সোনা, তোমার এই ইয়ার বড়া দিয়েছি কুলপি শাকের
হুম হুম, দারুণ লেগেছে বড়াটা।
বড়া। কোন বড়া
এই তো, এই কি যেন কুমড়ো ফুলের বড়া।
কি জানো, দেরি হবে।
না না, এই খেয়ে দিয়ে ব্রাশ দেবো।
হ্যাঁ হ্যাঁ,
পারলাম, একটা বার কমপ্লিট করতে পারলাম।
আমি চান করবে বলে আমি ভাবছি সৌরভ আগে খেয়ে নিচ্ছে, চান করে আসো, বসো আমি ভাত বেড়ে দিচ্ছি।
একটু বেশি হলে তাও হয়।
সন্ধ্যাবেলা তো একদম প্রচণ্ড বৃষ্টি।
সবুজ জলটা দে। আমার দিকে ফিরে হাসছে, আমার দিকে ফিরে।
দেখবো।
দেখা হয়, ভিডিও দেখা হয়।
হ্যাঁ।
না,
তো এবারে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা সারবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
সঙ্গে সঙ্গে।